জিব্রাইল আলাইহিস সালাম ওই বোরাক নিয়ে নবীর দরবার যখন আগমন করল, ওই বোরাক নবীর কদমে যখন লুটিয়ে গেল, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আপনার আমার নবী ওই বোরাকের মধ্যে যখন উঠলেন বাবা, ওই বোরাক বলে, ও জিব্রাইল, আমি কখনো এক পা সামনে অগ্রসর হব না যতক্ষণ পর্যন্ত নবী আমার সামনে না আসবে, আপনি জিব্রাইল পিছনে না গেলে। কোন সুবহানাল্লাহ। অর্থাৎ জিব্রাইল বোরাক নিয়ে আসলেন। জিব্রাইল হলেন সামনের ড্রাইভার আর রহমতপূর্ণ নবী হলেন প্যাসেঞ্জার। আল্লাহ রব্বে কারিমের সাক্ষাতে যাবে। ও বন্ধুরা, অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। এই পর্যায়ে জিব্রাইল যখন সামনে বসলেন আর আপনার আমার নবী যখন পিছনে বসলেন আরোহী করার জন্য, এই আমার বাবাজিরা, ওই বুরাক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি সামনে না আসেন, জিব্রাইল যদি পিছনে না যায়, আমি সামনে অগ্রসর হতে পারবো না। কোন সুবহানাল্লাহ। কি জন্য? বুরাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পিছনে বসেন আমার মনে হয় এটা বেয়াদবি। কোন আল্লাহু আকবার। আপনি সামনে আসেন। আদব কাকে বলে? একটা বুরাক বুঝতে পারলেন নবীর আদব, নবীর সম্মান, নবীর তাজিম। কন্যা সুবহানাল্লাহ। ও জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি, আল্লাহ তো অরফা'না লাকা যিকরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এরকম অসংখ্য আয়াত কোরআনে আল্লাহ নাজিল করেছেন বন্ধুর শানে, যে আমি আমার হাবিব, আমি আমার বন্ধু মুহাম্মদ মুস্তাফার শান সম্মান বাড়িয়ে দিয়েছি। কন্যা একবার সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, রহমতপূর্ণ নবীর সামনে বসে গেলেন, আর জিব্রাইল যখন পিছনে বসে গেলেন, বোরাক যখন আরোহী করা শুরু করলো, ওই ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসার মধ্যে গেল। আপনার আমার নবী বললেন, জিব্রাইল, ও বোরাক, কেন এই ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসার মধ্যে তোমরা আরোহণ করলা, এই এখানে আসলা? ওই বোরাক ডাক দিয়ে বলেন, জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বে কারীমের হুকুম, এখানে আপনি ইমাম হবেন আর সকল নবী রাসূল পয়গম্বররা এখানে তাশরীফ আনবেন, সবাই মুসল্লি হবেন, আপনি ইমাম হয়ে নামাজ পড়াবেন। কোন সুবহানাল্লাহ। সকল নবী রাসূল পয়গম্বরদেরকে মহান রব্বে কারীম ওই ফিলিস্তিন মসজিদের মধ্যে আনলেন, মসজিদে আকসার মধ্যে।
মসজিদে আকসার মধ্যে আসার পরে রহমপূর্ণ নবী আগমন করলেন। আমার নবী মনে মনে ভাবলেন, মনে হয় সকল মুসলমানদের সকল মানবের যে পিতা আদম আলাইহিস সালাম, মনে হয় সে নামাজ পড়াবে। আল্লাহ রব্বে করিম জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল, এখানে কারো ইমামতি চলবে না, এখানে আমার বন্ধুর ইমামতি চলবে। কারণ আমি এই মেরাজের রাত্রে আমার বন্ধুকে এই মসজিদে আকসার মধ্যে আনার কারণ হলো আমার নবীকে সকল নবীদের ইমাম বানাবো। কোন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী ওই মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বাবাজিরা অন্তরকে নরম করেন। ও আমার বাবাজিরা, মসজিদে আকসার মধ্যে যখন প্রবেশ করলেন, সকল নবী রাসূলরা কাতার হয়ে দাঁড়িয়ে গেলেন। আপনার আমার নবী আয় মসজিদের মধ্যে ইমাম হয়ে দু রাকাত নামাজ পড়ে ইমাম হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী ওই বোরাকের মধ্যে আবার আরোহী করা শুরু করলো, ভ্রমণ করা শুরু করলো। মায়ার নবী যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম ভাবে যখন আস্তে ধীরে অগ্রসর করা শুরু করলো, চতুর্থ আসমানে গিয়ে দেখেন মুসা নবী কবরের মধ্যে, মুসা নবীর রওজার মধ্যে দাঁড়াইয়া দণ্ডমান হয়ে নামাজ আদায় করে। কোন সুবহানাল্লাহ। মুসা নবী চতুর্থ আসমানে তার নিজ কবরের মধ্যে নামাজ আদায় করে। কে দেখেছেন? আপনার আমার নবী দেখছেন। মুসা নবী কবরের ভিতরে নামাজ পড়ে, আমার নবীর জমিন এই মুসা নবীর কবরের উপরে কিভাবে দেখলেন? সুবহানাল্লাহ বলতেন না? সে চোখ মহান রব্বে কারীম আপনার আমার নবীকে দান করেছেন। বলেন না আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, ওই মুসা নবী মহান রব্বে কারীমের হাবিবুল্লাহ আপনার আমার নবীকে সম্মানের সহিত সালাম দিলেন, নবীও সালামের জবাব দিলেন। আবার আস্তে আস্তে যখন সামনে অগ্রসর হলো, অনেক নবী রসুলের সাথে নবীর সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ও আমার বাবাজিরা, অন্তরের কান্দে কথাগুলো শ্রবণ করেন আর একটু চিন্তা করে দেখেন আমরা কেমন নবীর উম্মত হইলাম, আমাদের সম্মান কেমন, আমাদেরকে আল্লাহ কি রকম ইজ্জত দিয়েছেন। বাবাজিরা, আপনার নবী আমার নবী এরকম ভাবে যখন চতুর্থ থেকে পঞ্চম আসমানে গেলেন, জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সামনে আর অগ্রসর হতে পারবো না। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সামনে আর অগ্রসর হতে পারবো না। নবী বলে, কি জন্য অগ্রসর হতে পারবা না? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর একটু যদি আমি সামনে এগিয়ে যাই, আল্লাহ রব্বে কারিমের নূরের তাজাল্লিতে আমার শত নূরের পাখাগুলো পরে ছাই ছাই হয়ে যাবে, আমি ক্ষমতা রাখতে পারি না। কোন সুবহানাল্লাহ। জিব্রাইলে, আচ্ছা বলেন তো, সকল ফেরেশতা কিসের তৈরি? কিসের তৈরি? সকল ফেরেশতা নূরের তৈরি। তো জিব্রাইল কে তৈরি? নূরের তৈরি। সুবহানাল্লাহ বলতেন না? তো জিব্রাইল নূরের তৈরি। আল্লাহ রব্বে কারিম বলেন, সে জিব্রাইলের আমি মহান রব্বে কারিম শত নূরের পাকা দান করলাম। এক একটা পাকা পৃথিবীর মাগরিব থেকে মাশরিক পর্যন্ত যায়। এই জিব্রাইলের পাকাগুলো এরকম বড় রে বাবা। আল্লাহ বলেন শত নূরের পাকা এরকম ভাবে আমি আল্লাহ জিব্রাইলকে দান করি। সুবহানাল্লাহ। এক কোণা থেকে আরেক প্রান্তে চলে যায়, মাগরিব থেকে মাশরিক। জিব্রাইলকে আল্লাহ শত নূরের পাকা দান করলেন। এ জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আর সামনে অগ্রসর হই, আল্লাহর কসমকে বলি, আমার প্রত্যেকটা নূরের ডানাগুলো আমি জিব্রাইল পর্যন্ত আল্লাহর নূরের তাজাল্লি গ্রহণ করার ক্ষমতা নাই, পরে ছাই ছাই হয়ে যাব। সুবহানাল্লাহ। এখন বলেন তো, এ জিব্রাইল আসছে আমার নবীকে আল্লাহর দেওয়া দাওয়াতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন জিব্রাইল আসছে নেওয়ার জন্য। এখন জিব্রাইল আর চতুর্থ আসমানের উপরে যেতে পারে না। এখন আমার নবী বলতেছে, তুমি না যেতে পারলে বোরাকও যেতে পারবে না। তো বোরাক না গেলে আমার নবী যে কথা বলেন যে আমি যাব কিভাবে, তার মানে বোঝা যায় নবীর ক্ষমতা আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। কথা তো বাস্তব যে বোরাকও যেতে পারবে না। বোরাক ছিল একটা যানবাহন, এর যানবাহন দিয়ে ভ্রমণ করেছে। বোরাকও বলছে, ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হতে পারবো না, আমরা সহ্য করতে পারবো না আল্লাহর নূর তাজাল্লি, আমরা পুরে সাই সাই হয়ে যাব। জিব্রাইল বলে, তার মানে বোঝা যায় নূরে নূরে বেশ কম আছে। সুবহানাল্লাহ বলেন। মানুষের মধ্যে মানুষ, আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু আমাদের মধ্যে কিছু তফাৎ পার্থক্য আছে। কেউ আল্লাহ নাফরমান বান্দা, কেমন নাফরমান? জীবনে আল্লাহকে ডাকি না। কিরকম ডাকি না? নিজের কলব একদম মুর্দা করে ফেলেছি। যদি কোনো ব্যক্তির গাছের কাঁঠাল দেখে বলি, গাছের মধ্যে কাঁঠাল ধরছেও, পরের দিন প্রত্যেকটা কাঁঠাল পরে যায়, আছে কিনা? যদি কোনো ব্যক্তির গরু গাভী ভালো দুধ দেয়, যদি একবারে দেখে বলে গরু তো ভালো দুধ দেয়, গরু তো অনেক সুন্দর অনেক বড়, দেখা যায় পরের দিন থেকে গরু আর দুধ দেয় কথা বলেন না কেন? এটা বদনজর। কিন্তু সে বান্দা আরেকজন দেখা যায় এরকম আল্লাহর ইবাদত করে নিজের জবান দিল এরকম পবিত্র বানিয়েছে, সে যদি কোনো অসুস্থ মানুষের দিকে তাকায়, অসুস্থ মাসুম বাচ্চাকে আল্লাহর কালাম করে ফু দেয়, দেখা যায় এ জবানের ফু দিয়েও মানুষ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো মানুষ মানুষ পার্থক্য আছে কিনা? আছে। আল্লাহ বলেন নূরের মধ্যে পার্থক্য আছে। নূর বললে শেষ হবে না। আমি আল্লাহ নূর, কেমন নূর তা বলা যায় না, আমরা বলতে পারবো না। আমার রসুলও নূর, কেমন নূর আমরা বলতে পারি না। জিব্রাইলও নূর, জিব্রাইলকে আল্লাহ কেমন নূর দিয়েছেন আমরা বলতে পারি না। তবে এটা বলতে পারি আল্লাহর পরেই নবী, আল্লাহর পরেই নবী, আল্লাহর পরেই নবী। নবীর নূরের মতো অন্য কোনো ফেরেশতার নূরের তুলনা হতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন। এজন্য বাবাজিরা আমার, বোরাকও বলে ইয়া রাসূলুল্লাহ সামনে যেতে পারবো না। জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ মাফ করবেন, সামনে যেতে পারবো না। এখন জিব্রাইল আসছে যানবাহন নিয়ে, বোরাকে নবীকে নিব আল্লাহর কাছে। আল্লাহ তো সব জায়গায়, কথা বলেন না কেন? সব জায়গায় না? আল্লাহ কয়জন? কথা বলেন না কেন? আল্লাহ কয়জন? আমার সাথে আল্লাহ আছে না? আপনার সাথে আসেনি? আপনার সাথেও আল্লাহ, আমার সাথেও আল্লাহ, আসমানও আল্লাহ, জমিনও আল্লাহ, প্রত্যেকটা স্থানে স্থানেই আল্লাহ। এখন কি বলতে পারবেন তো আল্লাহ একজন কিভাবে সম্ভব? নাউজুবিল্লাহ বলেন, বলা যাবে না। তা আমরাই বললাম, আবার আমরা বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, অর্থাৎ আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি কেমন মাবুদ যার কোনো আকারও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোনো আকার নাই, তার মানে আল্লাহকে আমরা দেখতে পারি না। কিন্তু আমার রাসূল তো যাচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে। কতগুলো বুঝবেন, খুব মনোযোগ, কথাগুলো কিন্তু ইমান পুক্তা করবে, ইমান মজবুত করবে। আপনার নবী আমার নবী যখন যাচ্ছে আল্লাহর সাক্ষাতে, তার মানে বোঝা যায় আল্লাহকে দেখবে, আল্লাহর তো একটা আকার অবশ্যই। আল্লাহ আকবার বলেন না, আল্লাহ তো আকার নাই। এখন আল্লাহ কিভাবে তার বন্ধুকে ধরা দিবে, দেখা দেবে, এটা আমার আল্লাহ এবং রাসূল ভালো জানে। এখানে আমাদের উস্তাদি চলবে না, যদি করতে যায় ইমান হারাবে। আল্লাহু আকবার বলেন, বুঝতে হবে এখানে। আল্লাহ রব্বে কারীম বলে আমার কোনো আকার নাই। আবার আল্লাহ বলে আমি সপ্তম আসমানে সিদরাতুল মুনতাহার মধ্যে কুরসির মধ্যে বসা। আল্লাহু আকবার বলেন। কুরসি মানে কি জানেন? চেয়ার। কুরসি মানে কি? এ চেয়ারের মধ্যে একটা মানুষ বসতে পারে যার আকার আছে। কথা বোঝেন না? তো আল্লাহ রব্বে কারীম বলছে আমার আকার নাই, আবার আল্লাহ বলছে আমি কুরসির মধ্যে আছি। আবার কাল কিয়ামতের দিন কুরসির মধ্যে বসে ওহিদুল কাহার হয়ে বিচার করব কিভাবে? তো এজন্য আল্লাহকে নিয়ে তালাশ করা, আল্লাহকে নিয়ে গভীরে ডুব দেওয়া, আমার আল্লাহ কোরআনে নিষেধ দিছে, আমাকে নিয়ে চিন্তা করো না, আমার বন্ধুকে তালাশ করো, বন্ধুকে নিয়ে চিন্তা করো, তাহলে আমি আল্লাহকে পাইবা। আতিয়াল্লাহ ও আতিয়ার রাসূল, সুবহানাল্লাহ।
এজন্য নবী লাগবে, নবী লাগবে। এজন্য বাবাজিরা আমার, ও জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর সামনে অগ্রসর হতে পারবো না। জিব্রাইলও বিদায় নিয়ে আসলো, বোরাকও বিদায় নিয়ে চলে আসলো। এখন আমার নবী ধীরে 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 পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এরকমভাবে সিদরাতুল মুনতাহার মধ্যে চলে গিয়ে আমার আল্লাহ রব্বে কারিমের কি রকম কাছাকাছি হলেন। আল্লাহ বলেন, বন্ধু এবং আমি আল্লাহর মধ্যে কোনো পর্দা ছিল না, সরাসরি আমি এরকম বন্ধুকে যখন পাই, 27 বছর কোন দিক দা যায় আমার বন্ধু বলতেই পারে না। কোন সুবহানাল্লাহ। 27 বছর আমার নবী আপনার নবী জমিনের মধ্যে 63টা বছর জিন্দেগি করেছেন বাবা। এ 63 বছর শুধু উম্মতের মায়ায় কান্নাকাটি করল। একদিনও নবী তার কলিজার টুকরা সন্তান, তার কলিজার টুকরা আহলে বায়াত, তার কলিজার টুকরা সাহাবী কারামের জন্য চোখের পানি ফালাই না। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে শুধু আপনার আমার জন্য চোখের পানি ফালাইয়া আল্লাহ রব্বে কারিমের কাছে দরখাস্ত করেছে। বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, একদিন আম্মা এসে বলে, ও উম্মতি মুহাম্মাদিরা শোনো, একদিন রাত্রের গভীরে আমার নবী ইয়া রাসূলুল্লাহকে যখন আমি খুঁজে পাই না, আমি দেখি আমার নবী হুজরা মুবারকের মধ্যে নাই। আমি চিন্তিত হয়ে গেলাম, এত রাত্রের গভীরে কি নবী কার ঘরের মধ্যে গেল? মনে হয় অন্য কোনো বিবির ঘরের মধ্যে গিয়েছে। আম্মা জান আয়েশা বলেন, তালাশ করতে শুরু করলাম, দেখি কোনো বিবির ঘরের মধ্যে রাসূলকে পাওয়া যায় না। এক পর্যায়ে মনে মনে ভাবলাম, নবী মনে হয় হেরা গুহার মধ্যে চলে গিয়েছে। ঠিকই আমি গেলাম, যাওয়ার পরে দেখি হেরা গুহার মধ্যে নবী সেজদায় পড়িয়া ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে চোখের পানি ফালাই উম্মতের মুক্তির জন্য। সুবহানাল্লাহ। সে উম্মত আজকে নবীর জন্য কান্দি না, সে উম্মত আজকে নবীকে পাওয়ার জন্য দুরূদ পড়ি না। কথা কি বাস্তব না? কোন ইবাদত, মনোযোগ দিবেন, কোন ইবাদত এর মধ্যে আমরা পাই না যে নামাজ পড়লে জান্নাত দেখে মরবেন, নামাজ পড়লে জান্নাত দেখে মরবেন, মাহে রমজান মাসে রোজা রাখলে জান্নাত দেখে মরবেন। কোনো হাদিস কোরআনের মধ্যে আমি নগণ্য পাই নাই। আমাদের উস্তাদজিরও বলছে কখনো সম্ভব নয়। তবে আল্লাহ রসুল একটা কথা বলেছেন, যদি কোনো উম্মত দৈনিক মহাব্বতে উজুর সহিত রাসূলের উপর 1000 বার দরুদ শরীফ পাঠ করতে পারে, আমার রাসূলই বলেছেন ওই উম্মত ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে মরার পর কোন স্থানে থাকবে সেই স্থান না দেখলে।
মানে বোঝা যায় রাসূলের দুরুদের আল্লাহ এত শক্তি দিয়েছেন। আপনি যদি রাসূলের প্রতি বিশ্বাস রেখে দৈনিক 1000, এখন মনে মনে ভাববেন 1000 তো অনেকবার না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, অসংখ্য দুরুদ আছে। যদি আপনি এ দুরুদ তো পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, 10 বার পড়লে সর্বোচ্চ 8 সেকেন্ড সময় লাগবে, 10 সেকেন্ডও লাগবে না। 1000 বার পড়লে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। 10 মিনিট আল্লাহর দেওয়ার সময় যদি আপনি রাসূলের প্রেমে মগ্ন হয়ে ঘুমানোর আগে আপনি এরকমভাবে দুরূদ পড়ে পড়ে ঘুমান, রাসূল বলেন এই উম্মত মরবে না। কতক্ষণ পর্যন্ত মরবে না? যতক্ষণ পর্যন্ত সে জান্নাত না দেখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এজন্য তো আমরা নবী নবী করি। আল্লাহকে সেজদা করলে আল্লাহ সম্মান বাড়বে না, আল্লাহকে সেজদা না করলে আল্লাহ সম্মান কমবে না। আমার আল্লাহ আল্লাহ, ওই কথা বুঝেননি? মান্তিক লজিক কিছু বুঝছেন? আমার মালিক তো মালিক ওই। আপনি আর আমি দুনিয়া নিয়ে কত মারামারি, কত কত কিছু করি, কাটাকাটি। আল্লাহ বলেন গোটা দুনিয়া, শুধু খামারের স্তর না, নরসিংদী না, বাংলাদেশ নয়, আল্লাহ বলছেন গোটা দুনিয়াটা আমার কাছে কেমন মূল্যহীন জানো তোমরা? একটা ন্যাংরা মাছি, সুস্থ মাছি নয়, ন্যাংরা ন্যাংরা মাছির ডানা যেরকম ভাবে তোমাদের কাছে কোনো মূল্য নাই, গোটা দুনিয়া আমার কাছে কোনো মূল্য নাই, তবে ইমানদারদের চোখের পানি আমার কাছে অনেক মূল্য। সুবহানাল্লাহ। আরে আল্লাহ তো বলে, আল্লাহ বলেন সাত আসমান সাত জমিন বানিয়েছে, এগুলো আমার কোন উপায় এখন বলতেই হয়ে গিয়েছে। তবে শোনো, যে জান্নাতের মধ্যে কত মনোযোগ দেন বাবা, জান্নাতের মধ্যে যে সর্বশেষ যাবে, কে বলছে বলেন তো? মনোযোগ আছে আপনারা নাকি শুধু এমনি তাকিয়ে দিচ্ছেন? জান্নাতের মধ্যে যে সর্বশেষ যাবে, আল্লাহ বলেন, মানে কোনোভাবে গেছে ডাক্কা ডাক্কা আর কি, বুঝেন না। আল্লাহ বলে এরে আমি জিঙ্গাইয়াম যে তুমি কি চাও। তো যার যেরকম জেহেন সে সেরকম বলবে, আল্লাহ গো আমার কোনো মতে একটা বাড়ি দেন, আমি জান্নাতে আছি, এটি তো আমার কাছে অনেক কিছু। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহকে কি চাও এগুলো, আর একটু ভালো করে চাও। তো সে চাইতে চাইতে আল্লাহ রসুল বলছেন যে যে ক্লান্তি থাকতো, যেমন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মতো, যে যে ক্লান্তি থাকবো সে বলবো আল্লাহ এমন একটা আমার জান্নাত দাও। আল্লাহ কন না, আমি আল্লাহ রব্বে কারিম সাত আসমান সাত জমিন বানিয়েছি, একে 70 গুণ করলাম, বান্দা তুমি জান্নাতে প্রবেশ করছো, যাও, তোমার জন্য আমি আল্লাহ এ জান্নাত দান করলাম। আর একটু জোরে বলেন না, মনে কম হয়ে গেছে না, আরো বেশি ধরার নাকি?
এখন বলতে পারেন যে অত বড় জান্নাত দিব কিভাবে যাব? আল্লাহ রসুল বলেন তোমার মন হবে তোমার যানবাহন। মন মন বুঝেননি? মন কিন্তু বাতাসের আগে যা। আমি এখন মনে যাচ্ছে চট্টগ্রাম যাব, কোনটায় অলঙ্কার মোড় যাব, চট্টগ্রাম অলঙ্কার মোড় আছে একটা, যে আমি এখানে যাব, বাস বলছেন চলে গেছেন। আমি আল্লাহ রব্বে কারীম অত বড় জান্নাত দিব, শোনো, তোমার মন তোমার যানবাহন, তোমার যে সময় যে জায়গায় যে স্থানে যাওয়ার মন চাইবে, মনে চাইবে বলতে হবে না, আমি আল্লাহ রব্বার কারিমের ক্ষমতায় তুমি যেতে পারবা। সুবহানাল্লাহ। জান্নাত দরকার আছে না? জান্নাত দরকার আছে, দরকার আছে। মানে নামাজ পড়লে নাকি না পড়লে, আব্বা মার খেদমত করলে নাকি না করলে? বাবা রে অনুরোধ, আমার কবর আমি যাবো, আপনার কবর আপনি যাবেন, কেউ কারোর সাথে যাব। যতই কান্দি যতই চোখের পানি পালায়, আজ পর্যন্ত কেউ বলতে পারবেন যে সঙ্গে কেউ যাইছে? যাওয়ার ক্ষমতা আছে? আর ধরেন না গেছেও, মানলাম, গেলে লাভ হইব কোনো? লাভ আছে? লাভ নেই। তার জন্য নিজের উপার্জন নিজে করি। বাবাজিরা আমার, আমি যেটা বলতে চাচ্ছিলাম মেরাজ, আপনার নবী আমার নবী ওই মেরাজের মধ্যে যখন গেলেন, আল্লাহ রব্বে কারিম বলেন, বন্ধু আমার, আপনি আসছেন আমার বাড়িতে, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? এখন প্রশ্ন, আল্লাহ তো খাই না, আল্লাহ তো কোনো কিছু প্রয়োজন হয় না, এরপর আল্লাহ কি জন্য বললেন বন্ধু কি নিয়ে আসছেন? আপনার নবী আমার নবী বলছেন, আল্লাহ আমি আপনার জন্য কি নিয়ে আসবো? ও আমার মাওলা, আমি আপনার জন্য একটা জিনিস আনলাম। আল্লাহ বলে কি? আল্লাহ তো জানে, জানার পরে বলে কি আনছেন? আল্লাহ আমি আনছি আমার সকল গুনাহগারের উম্মতের গুনাহগুলো গাটুরে বেন্দা, আপনি যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতদেরকে মাফ না করবেন, আপনি দাওয়াত দিয়ে আনছেন, আমি আপনার মেহমান, মেহমানকে কখনো ইচ্ছা বিদায় করা যায় না, আমি কখনো আপনাকে চাই আর যাইতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বে কারীম বলেন, বন্ধু আমার, আপনি গুনাহগার উম্মতের গুনাহ আমার জন্য আনলেন, যান আমি আল্লাহ রব্বে কারীম আপনার 70,000 গুনাহগার উম্মতদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলবে না, আমি আল্লাহ মানি না। এরকমভাবে আল্লাহ রব্বে কারীম অসংখ্য গুনাহগার উম্মতদেরকে মাফ করতে শুরু করবে। আপনার নবী আমার নবী সেজদা থেকে মাথা ওঠাবে না। এক পর্যায়ে আল্লাহ বলবে, বন্ধু আমার, আপনি আসছেন আমার বাড়িতে, আপনাকে আমি আনছি, আমি আল্লাহ রব্বে কারীম দাওয়াত দিয়ে অত অত নবী রাসূল চেয়েছিল, আমি আনি নাই, আপনাকে আমি আল্লাহ নিজে দাওয়াত দিয়ে আনলাম, আপনার চোখের পানি দেখার জন্য না। আল্লাহ রসুলকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মাওলা, আমি আপনার প্রভু বলতে চাই, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আপনার উম্মতেরা, আমার বান্দারা আপনার নামে দুরূদ, আমার নামে জিকির করে সময়কে অতিবাহিত করবে, ঈমান নিয়ে মরতে যদি পারে আর তাদের প্রতি যদি আপনার মায়া মহাব্বত সৃষ্টি হয়ে যায়, কিয়ামত দিবসে যদি তাদের জন্য আমার কাছে আপনি মাগফিরাতের দোয়া করেন, আমি আল্লাহ বিনা শরতে তাদেরকে মাগফিরাত করে দেব। সুবহানাল্লাহ। নবীর শাফাআত প্রয়োজন। এজন্য বাবাজিরা আমার, আপনার নবী আমার নবী সেজদা মোবারক থেকে এ কথা শোনার পরে যখন সেজদাটা উঠাবে আর বলবে, আল্লাহ কিয়ামত দিবসে যে উম্মতেরা আপনার এবং আমার উপর বিশ্বাস রেখে ঈমান আনতে পারবে, আপনি বলেছেন শাফায়াত করলে আপনি জান্নাত দিবেন। আল্লাহ তিনবার বলেছে হে হে হে, অবশ্যই আমি আল্লাহ জান্নাত দেব। সুবহানাল্লাহ। তার মানে ঈমান নিয়ে মরতে পারলে জান্নাত আছে। সুবহানাল্লাহ বলেন। তবে ঈমান নিয়ে মরার পরে রেওয়াতে আসছে, যদি কোনো ব্যক্তি অপরাধ করে, অপরাধ করার কারণে তার অপরাধের যে শাস্তি এটা গ্রহণ করতে হবে। যদি আল্লাহ মাফ করে এটা আলাদা ভিন্ন হিসাব। তো আল্লাহ বলছেন ঈমান নিয়ে আসার পরে সে শাস্তি গ্রহণ করতে হবে, তবে নবী যদি শাফায়াত করে নেয় তাহলে তাকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবী লাগবে, নবী লাগবে, নবী ছাড়া কোনো উপায় নাই। আমার আল্লাহ হলেন বিচারক, তিনি সঠিক বিচার করবে। নবী হলো ওকিল, আর ওকিলের কাম হলো তার কি অপরাধ যে করেছে তাকে উকিলের কাছে, উকিল যেভাবে হোক উদ্ধার করবে। আপনারা কি জানেন মুসা নবী পর্যন্ত মুখ তালা থাকবে, ইব্রাহিম নবীর মুখ তালা থাকবে, অর্থাৎ সকল নবী মুখ তালা থাকবে, কেউ কথা বলতে পারবে না, সবাই আসামির মতো দাঁড়িয়ে যাবে। আমি প্রায় সময় তো বলি, ইব্রাহিম নবীর কাছে আমরা যাব, বাবা আপনি তো আমাদের বাবা, ইব্রাহিম নবী আমাদের বাবা না? বাবা, ও বাবা, আজকে আমরা অপরাধ, আমরা শিকার হয়ে গেছি মাওলার কাছে, আমরা মাথা উড়াতে পারতেছি না, পরিস্থিতি প্রচুর ভয়াবহ, আপনি আমাদেরকে যেভাবে হোক, আপনি তো নবী, আমাদেরকে আপনি মুক্তির ফয়সালা করে দেন। ইব্রাহিম নবী বলবেন না, আমি পারবো না। কেন? আমি নবী হওয়ার পরেও আমি আল্লাহর হুকুমকে অমান্য করে গন্দম ফল খেয়েছিলাম, এজন্য নিজেকে অপরাধ মনে করি। বন্যা সুবহানাল্লাহ। তোমরা একটু সামনে যাও, মুসা নবী আছে, মুসা নবীর কাছে আমরা যাব, বলবো আপনি তো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কেমন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কালাম করেছেন অসংখ্যবার, মাওলার সাথে আপনি মাওলার এই মধুর জবানের কণ্ঠের আওয়াজ শুনেছেন, কথা বলেছেন, আপনি একবার আমাদের জন্য সাফায়াত করেন। ওই মুসা নবী বলবে পারবো না। কেন? আমি ফেরাউনের বাবুর্চিকে থাপ্পড় দিয়ে হত্যা করেছিলাম, এর জন্য আমি তো চিন্তিত, আল্লাহ নে আমাকে ধরে। সুবহানাল্লাহ বলেন। আমরা যাবো ঈসা নবীর কাছে, ঈসা নবী আপনি আমাদের জন্য সাফায়াত করেন। ঈসা নবী বলবে না না, আজকে আমার কোনো ক্ষমতা নাই। কেন? আপনার নবী, নবী হলে কি হবে, আল্লাহ তো আমাকে কোনো না কোনোভাবে কুশলে কুশলে আঁকিয়ে রাখছে। কিভাবে? আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে বাবা ছাড়া পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন।
বাবা ছাড়া জিব্রাইলের ফুয়ের মাধ্যমে ঈসা নবী দুনিয়াতে আগমন করে। এজন্য অনেক ইহুদি খ্রিস্টান পর্যন্ত ওই ঈসা নবীকে আল্লাহর বেটা বলছে, এজন্য তিনি লজ্জিত। আল্লাহ তো কোনো কি কন নাউজুবিল্লাহ বলেন না, লজ্জিত। আল্লাহ যদি বলে তুই কি করছিলি আমাকে এরকম উপাধি দিছে, আমি তো অনেক যা বলার বলছি, তারপর তো চিন্তিত নিজেকে নিয়ে আমরা যাব এরকমভাবে অসংখ্য নবীর কাছে, সকল নবী এক কথাই বলবে, সুবহানাল্লাহ বলেন। অবশেষে যাব নূহ নবীর কাছে, নূহ নবীকে বলবো আমাকে উদ্ধার করেন, আমাদেরকে উদ্ধার করেন। আরে শুনতেছি মনে হয় সাধারণ বিষয়, কিন্তু না, কিয়ামত দিবসে উপরে সূর্য, জমিন তামার হবে, কি ভয়াবহ সময় হবে। আহা, সে সময় আমরা নূহ নবীর কাছে বলবো আমাদেরকে আপনি সাফায়াত করেন। নূহ নবী বলবে আমিও নিজেকে অপরাধ মনে করি, কি জন্য? আল্লাহ আমাকে 4টা সন্তান দিয়েছিল, 3টা সন্তান আমার কথা শুনে কালিমা পড়েছে, কিন্তু আমি নবী হওয়ার পরেও কেনান নামে একটা সন্তান ছিল আমার, সে সন্তান কালিমা পড়ে নাই, মুসলমান গ্রহণ করে নাই, মুসলমানত্ব তার মধ্যে আনে নাই। আল্লাহ যদি বলে নুহু নবী হইছ, মানুষকে দাওয়াত দিছ, নিজের সন্তান কেন কালিমা পড়ে নাই, কি জবাব দিব? আমিও নিজে চিন্তিত, পারবো না। অবশেষে আমরা যাব আমাদের নবীর কাছে, যা দেখবো নবী আল্লাহ রব্বে কারিমের আরশের নিচে সেজদায় পড়ে উম্মতি উম্মতে বলে কাঁদছে। আমরা সবাই একসাথে বলবো ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদেরকে কেউ টাই দিচ্ছে না, কেউ।